ভারাসা দু নম্বর ব্লকে একটা প্যানেল ঘোষণা হয়েছে সেই প্যানেলের বিরুদ্ধে এবং বিজেপি আইএসএফ এবং এই এসআর এর বিরুদ্ধে আমাদের আন্দোলন মূল বক্তব্য একটা জায়গা আমাদের মঞ্চে বারাসা দু নম্বর ব্লকে দু তার আগে থেকে যারা দল করেছে প্রত্যেকেই আমাদের মঞ্চে বসে আছেন আর একটা হতে আমাদের দুটো দল বারাসা দু নম্বর ব্লকে যারা একদিকে প্যানেল পেয়েছে আর যারা একদিকে প্যানেল বিরোধিতা করছে মানে আমরা যে প্যানেল ঘোষণা হয়েছে সেই প্যানেলের প্রকাশ্যে বিরোধিতা করছি কি করার ক্ষমতা আছে ওরা করে দেখাক কারণ আমরা এই প্যানেলের বিরোধিতা করব যদি কোনো কিছু করার ক্ষমতা থাকে তোমরা করতে পারো এখানে ছটা অঞ্চলে প্রধান আছে পাঁচটা অঞ্চলের সভাপতি আছে পঞ্চায়েত সমিতির সাতটা কর্মাধ্যক্ষ আছে এবং বিভিন্ন অঞ্চলে দায়িত্বশীল নেতৃত্ব আছে তেরো জন পঞ্চায়েত সমিতির মেম্বার জেলা পরিষদ দুই মেম্বার আমাদের মধ্যে উপস্থিত আছে কিন্তু আমরা দেখছি বিগত কয়েকদিন যারা প্যানেল পেয়েছে তারাই এই ফুলাকে খোদাই দাবি করছে তারা গাড়িতে গাড়িতে করে ফুলের মালা মিষ্টির প্যাকেট নিয়ে বাড়ি বাড়ি গিয়ে গাঁজা করে হাত থেকে ফুলের মাল্যদান করছে কারণ আমি তাদেরকে বলতে চাই পরিষ্কার ভাষা আমার সভাপতি পদ তার পরিচয় হলো পায়রা বিক্রি করে খেত আগে সে আমাদের বলছে আমরা না তুলাবাজি করে খেতে পাচ্ছি না বলে আমরাই এই পারে করছি আমি তাদেরকে একটা কথা বলতে চাই যদি তোলাবাজির কথা বলতে হয় লোক থাকুন বাসা কিনুন পাবো না কারণ আমরা দেখেছি আরেকজন বলছে আমরা নাকি কচু বেঁচে খাবো মুজিদ মাস্টারের মতো আমি তাদেরকে পরিষ্কার কথা বলতে চাই আমরা কিন্তু ওই বংশের ছেলে নয় আমরা দাড়ি ধরে কোনদিন মার্কেটে কোনো কিছু বিক্রি করে ছেলে ফিরে অন্য জুটাই না আমাদের সংসারের আমাদের আধিপত্য একটা গ্রুপ আছে এই স্টেজে সারা বসে আছে পরিবারের ছেলে এসছে যে কেউ নেই কথাবার্তারা বললে সব ধরে বলতে হবে কথাবার্তা বললে যদি আমরা কিন্তু যদি আমাদের কিন্তু কেউ ঠেকাতে পারবে না কেউ রুখার ক্ষমতা আমাদের নেই এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিলাম তারা কার আরেকটা কথা বলতে চাই ছোটদিন এই প্যানেল সংশোধন আন্দোলন লড়াই সংগ্রাম আমাদের চলবে তোমরা পয়সা দিয়ে পথ দিয়েছ খোদাই দাবি করছ তোমরা কি এখানকার সাহস হয়ে গেছ যদি মানুষ তোমাদের ভালোবাসবে তাহলে মানুষ তোমাদের পার্টি অফিসে গিয়ে পুলিশ মাল্যদান করবে কেন এতগুলো মানুষ আপনাদের পাশে যাচ্ছে না কেন ছোট প্রধান তোমাদের কাছে যাচ্ছে না কেন তেরোটা পঞ্চায়েত সমিতির মেম্বার তোমাদের কাছে যাচ্ছে না

কি বাবার করতে রাজ করতো তারপরে যেদিন থেকে জ্ঞান বুদ্ধি হয়েছে সেদিন থেকে দেখলাম বিষে বিক্রি দুটি ফুল ঘাসের উপরে জোড়া ফুল এই ফ্ল্যাগ নিয়ে আমাদের বাবারা দল করছে তাই বাবাদের সাথে আমরা কিন্তু সেই দল তৃণমূল কংগ্রেস করি আমরা যদি মনে করি দল থেকে তোমরা দলে ছান টাকা ছেড়ে এসো তাহলে দেখতে তোমাদের কত দম আছে আমরা যদি মনে করি কিন্তু ধৈর্য ধরে যাচ্ছি ওই গাড়ি পাল্লায় ফল বাঁচা ঘরের ছেলে কিন্তু নেই যাদের অভ্যাস আছে তারা বলতে পারে আমরা বলতে পারবো না তাই আপনাদেরকে বলবো আগামী দিন এই লড়াই সংগ্রাম আমাদের চলবে আমাদের নেতৃত্ব আছে যদি ওরা একটা কালকে কথা বলেছে আমাদের দলের একটা ছেলেকে নিয়ে শাসনের মাটিতে নিয়ে একটা বক্তব্য দিয়েছে তাই ওই নবনিযুক্ত যুব সভাপতি জাউল বলছে একটা উইকেট পেয়েছে আরে ভাই উইকেট কিসে ব্যাটসম্যান যে বোলার যদি ব্যাট করতে যায় সেটি এমনি আউট হবে কিন্তু আপনার কি মহাকত আছে সে অকাত একটা ব্যাটসম্যান তুলে দেখাও তাই বলবো হ্যাঁ তুমি একটা উইকেট ফেলেছো আরে টেস্ট খেলা এই খেলায় কে হারবে জিতবে যদি তোমাদের মনে হয় যে আমাদের সাথে খেলবে কোন মাঠ চয়েস করবে গড়ে সেখানে তৈরি আছি কখন টাইম আমরা পৌঁছে যাবো জয় হিন্দ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ